নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে লেটেস্ট আপডেট হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের শূন্যপদ সংখ্যা বেড়ে গেল। আমি আবার তোমাদের রিপিট করে বলছি, পশ্চিমবঙ্গ পুলিশের শূন্যপদ সংখ্যা বেড়ে গেল। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আট হাজার দুইশো বারোটি শূন্যপদ পুরুষদের জন্য এবং মহিলাদের তিন হাজার পাঁচশো সাঁইত্রিশটি। টোটাল শূন্যপদ হয়ে দাঁড়িয়েছে এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি, যেখানে আগে ছিল দশ হাজার সামথিং পাঁচশো সামথিং, সেখানে এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি শূন্যপদ হলো। খুবই একটা খুশির খবর, ঠিক আছে? তো প্রত্যেকের জন্য এটা কিন্তু খুবই একটা খুশির খবর যে তোমাদের কিন্তু শূন্যপদ কিন্তু বেড়ে গিয়েছে, ঠিক আছে? এইটুকুই আজ এই মাত্র প্রকাশিত হলো, এই মাত্র এখন এই নোটিশটি প্রকাশিত হলো। তো কালকের থেকে ক্লাস শুরু হচ্ছে, জোরদার ক্লাস, প্রত্যেকেই ক্লাসে অ্যাটেন্ড থাকবে। ভ্যাকান্সি কিন্তু বারো হাজার ছুঁই ছুঁই হয়ে গেছে, এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি ভ্যাকান্সি প্রকাশিত হয়ে গেছে। নোটিফিকেশন দেখে নাও, খুবই খুশির খবর। প্রিপারেশন শুরু করে দাও, ঠিক আছে? কাল দেখা হচ্ছে সকাল আটটায় লাইভ ক্লাস নিয়ে জিকে। জয় হিন্দ।